লোকসভা নির্বাচনী বিজেপির কার্যালয় শুভ উদ্বোধন হলো আরামবাগে। জানা গেছে, আজ শুক্রবার হুগলি জেলার আরামবাগ দৌলতপুর এলাকায় আসন্ন লোকসভা নির্বাচনের আগে ভারতীয় জনতা পার্টি আরামবাগ সাংগঠনিক জেলা কার্যালয় উদ্বোধন হয়। নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করেন সাংগঠনিক জেলা সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। এছাড়াও ছিলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগার, আরামবাগ বিধায়ক মধুসূদন বাগ থেকে শুরু করে সাংগঠনিক জেলা ও পৌর মণ্ডলের বিভিন্ন নেতৃত্ব থেকে শুরু করে নেতাকর্মী সমর্থকরা। নির্বাচনী কার্যালয় উদ্বোধন প্রসঙ্গে কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন।
দীর্ঘদিনের আপনাদের লড়াই, পল্লীশ্রীতে ছোট্ট একটা ঘর বলেন।
দেখুন, দু হাজার উনিশ সালে যখন লোকসভা নির্বাচনে আমরা লড়াই করেছি, তখন একটা ঝুপড়ি ঘরের মধ্যে ছোট্ট পার্টি অফিস, রাস্তায় দাঁড়িয়েই বলতে পারেন, আমরা লোকসভা নির্বাচনে লড়াই করেছিলাম। আমাদের সংগ্রামী আরামবাগ সাংগঠনিক জেলার কার্যকর্তারা তারা লড়াই করে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য কেউ খুন হয়ে গেছে, কেউ সারা জীবন পঙ্গু হয়ে গেছে, কেউ জেল খেটেছে, প্রচুর অত্যাচার সহ্য করেছে। আজকে তাদেরই সেই বলিদানের ফসল হিসাবে আজকে আমাদের কাছে এত সুন্দর একটা পার্টি অফিস আমরা পেয়েছি। এর জন্য রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্বকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার যারা জেলা কার্যকর্তা, যারা ত্যাগের মাধ্যমে আজকে এই জায়গায় পৌঁছেছে, তাদেরকে ধন্যবাদ জানিয়ে ছোট করব না। তারা তাদের লড়াইয়ের ফসলই আজকে এটা। আজকে আমরা আরামবাগ লোকসভার যে আমাদের নির্বাচনী কার্যালয়, সেটা আরামবাগ পার্টি অফিসটাকে আমরা উদ্বোধন করলাম। পার্টি অফিস এখন উদ্বোধন হয়নি। পার্টি অফিস উদ্বোধন করার জন্য সর্বভারতীয় নেতৃত্ব কেউ না কেউ থাকবে, তখন উদ্বোধন হবে, সেটা একটু দেরি আছে। আপাতত নির্বাচনী কার্যালয় হিসাবে এটা আমরা ব্যবহার করব, তারপরে পার্টি অফিস হিসাবে এটা চিহ্নিত হবে। আমাদের সঙ্গে আমাদের লোকসভার প্রার্থী সম্মানীয় অরূপ দা, আরামবাগ বিধানসভার লোকপ্রিয় বিধায়ক মধুসূদন দা সহ বাকি অনেক কার্যকর্তা আমাদের এখানে উপস্থিত আছে। ধন্যবাদ।
আমরা একই জিনিস আজকে ছোট্ট ছোট্ট ইটেভাড়া ঘর থেকে যেটা বলছে, আমাদের মোদী সরকারের বা বিজেপি সরকারের জনমুখী প্রকল্পে মানুষ আজ আকৃষ্ট এবং খুব উৎফুল্ল। যত দিন যাচ্ছে মানুষ বুঝতে পারছে দেশের জন্য কে চিন্তা করছে, দেশের কে শ্রীবৃদ্ধি ঘটাচ্ছে। আজকে কংগ্রেস দেশটাকে আস্তে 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 ঘুণ ধরিয়ে দিয়েছিল, সেই জায়গা থেকে বিজেপি সরকার একটা মজবুত জায়গায় এনেছে। সেই জায়গা থেকে আর দেশের দেনা নেই, একটা জায়গায় এনেছে। বিদেশি শত্রু চোখে চোখ রেখে মোকাবেলা করছে, এত কিছু, এবং আমাদের ভারতবাসী সুরক্ষিতভাবে আছে। তাই আজকে দেশের মানুষ বিজেপির প্রতি আকৃষ্ট। এর জন্যই আজকে আস্তে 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 আমাদের প্রয়োজনার্থে এই বিল্ডিং করা হয়েছে, কারণ আমাদের প্রচুর হ্যাঁ মানে কার্যকর্তারা আছে, আমাদের প্রয়োজন আছে, এটা প্রয়োজনের জন্যই এই মহিরূপ তৈরি করেছেন, কার্য মানে কার্যকর্তারাই করেছেন, তাদের কঠোর পরিশ্রমের ফল। ধন্যবাদ।